বেশ কিছুদিন ধরেই আমরা Bangladesh এর নৃশংসতার কথা শুনে আসছি এবং টিভিতে দেখে থাকছি। কোথাও ঝুলছে ব্রিজের উপরে লাশ, কোথাও মেরে কেটে ফেলে দেয়া হচ্ছে মানুষের শরীর, যেন পশুর থেকেও অধম কাজ কারবার। তবে এই নৃশংসতার শেষ নেই, এই নৃশংসতা দিনে দিনে বেড়েই চলেছে। শুধুমাত্র Bangladesh ই নয়, এপার বাংলাতেও তুমুল জনপ্রিয় বাংলা ব্যান্ড জলের গানে ও সেই ব্যান্ডের প্রধান গায়ক রাহুল আনন্দকে দেশ ছাড়তে বাধ্য করা হলো। তাদের কনসার্টে গানের সঙ্গে শোনা যেত নানা চেনা আবার অচেনা কিছু বাদ্যের সুর। অনেকেরই হয়তো অজানা তার গানের নেপথ্যে বাদ্যের যে সুরগুলো শোনা যেত সেসব বাদ্য পরম মমতায় নিজ হাতে বানিয়েছিলেন তিনি। রাহুলের নিজের বাড়িও একটি বাদ্যযন্ত্রের জাদুঘর। সেখানে রয়েছে রাহুলের হাতে বানানো অন্তত শতাধিক বাদ্যযন্ত্র। সোমবার তার বাড়িতে আক্রমণ করে দুষ্কৃতীরা। এই হামলায় ভেঙে ফেলা হয় তার শতাধিক বাদ্যযন্ত্র। গত সোমবার শেখ হাসিনা দেশ ছাড়ার পর উত্তাল হয়ে ওঠে সারা দেশ। এর মধ্যে একদল জনতা শুরু করে ভাঙচুর তাণ্ডব। সেরকমই এক হামলার শিকার হন শিল্পী আনন্দ রাহুল। রাহুলের বাদ্যযন্ত্র নিয়ে তার অনুরাগীদের আগ্রহ ছিল আকাশ ছোঁয়া। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাক্রো গেছেন তার বাড়িতে। অনেকেই রাহুলের সেই সব বাদ্যযন্ত্র ছুঁয়ে দেখতে চেয়েছেন, কিন্তু সেই স্বপ্ন হয়তো আর কখনোই পূরণ হবে না রাহুলের অনুরাগীদের, কারণ একদল দুষ্কৃতীদের হামলায় নিমেষেই শেষ হয়ে যায় রাহুলের দীর্ঘদিনের পরিশ্রম। Bangladesh সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী রাহুলের বাড়িতে থাকা সহস্রাধিক যন্ত্র ভাঙচুর করা হয়েছে। জলের গানের প্রাক্তন সদস্য সাইফুল ইসলাম জানান যে শুধু ভাঙচুরই নয়, আগুন লাগিয়ে দেওয়া হয় তার বাড়িতে। তার কথায় রাহুল নিজ হাতে যেসব বাদ্যযন্ত্রগুলো বছরের পর বছর ধরে তৈরি করেছিলেন এগুলোর সবই ভাঙচুর করা হয়েছে। ভাঙচুর ও আগুন লাগিয়ে দেওয়ার আগে রাহুল ও তার পরিবারের সদস্যদের বেরিয়ে যেতে বলে দুষ্কৃতীরা। রাহুলের পারিবারিক সূত্র থেকে পাওয়া খবর, রাহুল ও তার পরিবার শারীরিকভাবে সুস্থ আছেন, তবে বাদ্যযন্ত্রগুলো ভেঙে ফেলায় একেবারে মানসিকভাবে ভেঙে পড়েছেন রাহুল। তবে এই নৃশংসতা আর কতদিন, আর কত দেখতে হবে এই নৃশংসতার ছবি, সেটাই এখন বড় প্রশ্ন সকলের কাছে। Bureau report, ক্যালকলিং TV, Kolkata.